আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আজকের ব্লগটা হলো উল্টো রথের ব্লগ। তো তোমাদেরকে আমি বলেছি আমার ঘরের কাছে রথ হয়, সোজা রথ হয়েছিল, আমি তোমাদেরকে ব্লগ ছেড়ে এসেছি তখনই বলেছি। আর এখন হচ্ছে উল্টো রথ।
কাগজটা দেখেছি, কাগজ আর পাইনি স্যার নম্বরটা।
তো আমার ভাই পিছনে মা আর বোন আসছে। তো গাইস, এবছরে উল্টো রথ দুমাতে পড়েছে। তো আমাদের এখানে সোমবারই হচ্ছে। কাদের কাদের সোমবার আর কাদের কাদের মঙ্গলবার হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই এসেছেন এই রথের মেলায়, যারা এই ভিডিওটা দেখছেন, কারা কারা এসেছিলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখুন, এখান থেকেই মেলা বসা চালু হয়ে গেছে। গাছপালার দোকান, নানা রকমের গাছপালা। তো গাইস, রথের কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমরা রথের কাছে চলে এসেছি। তো গাইস দেখুন, রথের মেলায় কত লোকজন। তো গাইস, লাস্ট টান হয়ে গিয়েছে, মেলা টেলা দেখে আমরা চলে এসেছি। মেলা দেখানোটা আপনাদের হলো না। তো এবার রথের ঘরে রথ ঢুকে গেছে, আর জগন্নাথ এখন জগন্নাথের মন্দিরে যাচ্ছে। এবার জগন্নাথ একটু রেস্ট করবে, বিশ্রাম নেবে, তারপরে জগন্নাথের আবার পুজো শুরু হবে। তো আমরা তা 1 ঘন্টা পর পুজো শুরু হবে, মানে কিছুক্ষণ পর পূজা শুরু হবে। তো আমরা তো আর এতক্ষণ থাকতে পারবো না, আমরা অনেকক্ষণ মেলায় এসেছিলাম। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কারা কারা এসেছিল। তো গাইস, টাটা, বাই বাই, তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে।